আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি হাঁস মুরগিগুলোকে একটু তাড়াতাড়ি তুলে রাখছি। প্রতিদিন সন্ধ্যাবেলা ওদেরকে তুলতে তুলতে দেখা যায় যে একদম মাগরিবের আজান দিয়ে দেয়। তো এই কারণে ওদেরকে আজকে দেখলাম যে একটু সময় করে আগে তুলি, কারণ যে পরিমাণ গরম পড়ছে এই গরমে মনে হয় যে ওদের সাথে দৌড়াদৌড়ি করতে করতে আবার সন্ধ্যার টাইমে আবার একদম গোসল দিয়ে উঠি। এতটা পরিমাণ গরম, এই গরমে কিন্তু হাঁস মুরগিরও প্রচুর ওদের গরম লাগে। তো এই গরমে কিন্তু আপনারা সবসময় ওদেরকে স্যালাইন কিংবা ওদেরকে লেবু পানি দিবেন, তাহলে কিন্তু ওদের গরমটা কমে যাবে। তা আমি কিন্তু সবগুলো মুরগি তুলে নিছি, এই জন্য কিন্তু একটা মুরগিও বাহিরে নাই, ওরা সব কয়টাই উঠে গেছে। ওদেরকে প্রতিদিন ধরে ধরে তুলতে হয়, না হলে একটা মুরগিও ঘরের মধ্যে ওঠে না, সবগুলো এরকমভাবে বাইরে ঘোরাফেরা করতে থাকে। তো যেহেতু বাইরে একটা মুরগিও রাখা যাবে না, আর দেখা যায় যে চিপা চাপার মধ্যে গিয়ে থাকে, তো রাত্রের বেলা হয়তো ওদেরকে কিছু কামড়ায় নিয়ে যেতে পারে, তার কারণে দেখা যায় যে সন্ধ্যা হওয়ার আগে ওদেরকে তুলে রাখতে হয়। আর আমি ওদেরকে আটকায় একদম কেন রাখি না, সেটা হচ্ছে বাহিরে খাবার দিলে খাবার একদমই নষ্ট হয় না, আর ভিতরে যখন ওদেরকে আটকে রাখে খাবার দেয়, খাবার অনেক পরিমাণ নষ্ট করে। তো ওই খাবারগুলো আবার দেখা যায় যে ওগুলো আবার যখন পরিষ্কার করা হয়, সেই পরিষ্কার করা আবার যেগুলো পরিষ্কার থাকে সেই খাবারগুলো আবার বাহিরে ভালো যেগুলো থাকে সেগুলো রেখে দেই, সেগুলো আবার ওই যে মুরগিগুলো ও উঠানে ছাড়া থাকে সেই মুরগিগুলোই আবার সেই খাবারগুলো খায়। খাবার নষ্ট করতে একদমই ভালো লাগে না, কারণ খাবারের যে পরিমাণ দাম সেই পরিমাণ দামে খাবার খরচে অনেক পরিমাণ খরচ হয়ে যায়। তো আজকে আমি ছাগলও খুব তাড়াতাড়ি উঠায় নিয়েছি। আজকে কিন্তু একদম বিকেলই আছে, দেখা যাচ্ছে সাতটার দিকে আজান দেয়, তো আজকে মনে হচ্ছে ছয়টার দিকেই তুলে ফেলছি। তা আজকে একটু মনে হচ্ছে যে আরামায়েশ করি। এ প্রতিদিন এই সন্ধ্যা টাইমে তাড়াতাড়ি করে এগুলো করতে অনেক কষ্ট লাগে। তো ছাগলের ঘাসও মোটামুটি কাটা হয়ে গেছে, যেহেতু এখন ছাগল একটা তো ঘাস অনেক কম লাগে, এক ছাগলের ঘাস দেখা যাচ্ছে একদিন কাটলে দুই দিন খাওয়ানো হয়ে যায়।